কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প দেখল রাশিয়ার নাগরিকরা। এর প্রভাবে সুনামির আঘাত হেনেছে প্রতিবেশী দেশ জাপানেও। দেশটির উপকূলে সুনামির প্রথম ঢেউ আঘাতের পর আরও শক্তিশালী ঢেউ এগিয়ে আসছে। সেখানে 3 মিটার অর্থাৎ 9.8 ফুট পর্যন্ত উঁচু ঢেউ আছড়ে পড়তে পারে। এমন সব পরিস্থিতির মধ্যেই এবার এশিয়ার আরেক দেশ ইন্দোনেশিয়ায় জারি করা হয়েছে সুনামির সতর্কতা। বুধবার আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, ইন্দোনেশিয়ার জিওফিজিক্স এজেন্সি পাপুয়া অঞ্চলের জন্য সুনামির সতর্কতা জারি করেছে। দ্রুত এই অঞ্চলের বাসিন্দাদের উঁচু স্থানে আশ্রয় নিতে আহ্বান জানিয়েছে সংস্থাটি।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
বিকেলের মধ্যে 1.6 ফুটেরও কম উচ্চতার সুনামির ঢেউ ইন্দোনেশিয়ার কিছু অংশে আঘাত হানতে পারে। পাপুয়া অঞ্চল, উত্তর মালুকু প্রদেশ ও গোরন্তালো প্রদেশের কিছু উপকূলীয় শহর সুনামির উচ্চ ঝুঁকিতে রয়েছে। এর আগে বুধবার রাশিয়ার সুদূর পূর্ব কামচাটকা উপদ্বীপে 8.8 মাত্রার ভূমিকম্প আঘাত হানে, যার ফলে 13 ফুট পর্যন্ত সুনামি সৃষ্টি হয়। এরই মধ্যে রাশিয়ার কিছু উপকূল প্লাবিতের খবর পাওয়া গেছে। এছাড়া ভূমিকম্পে বেশ কিছু ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। কামচাটকার governor Vladimir Solodov Telegram messaging অ্যাপে পোস্ট করা একটি ভিডিওতে বলেছেন, ভূমিকম্পটি ছিল গুরুতর এবং কয়েক দশকের ভূমিকম্পের মধ্যে সবচেয়ে শক্তিশালী। একটি কিন্ডারগার্টেন স্কুল ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও জানান তিনি। এদিকে উপদ্বীপের উপকূল রেখা থেকে লোকজনকে দূরে সরে যাওয়ার আহ্বান জানান জরুরি পরিস্থিতি বিষয়ক আঞ্চলিক মন্ত্রী Sergei Lebedev. Tamjid Mirza, Jugantor news.